আমরা এমন এক যুগে বাস করছি যেখানে রাজনীতি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করে। গণতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, নানা ধরনের রাজনৈতিক ব্যবস্থা বিশ্বে বিদ্যমান, কিন্তু কোথাও যেন সত্যিকারের শান্তি আর ন্যায় প্রতিষ্ঠা হচ্ছে না। ক্ষমতা আর স্বার্থের দ্বন্দ্ব বিশ্বকে এক গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতিতে একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এই রাজনৈতিক অস্থিরতা কি কোনো শেষ আছে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর কি এই রাজনৈতিক ব্যবস্থাগুলো টিকে থাকবে, নাকি তিনি এক নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করবেন? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বিভ্রান্ত হবেন এবং আখিরি জামানার প্রকৃত চিত্রকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে দুনিয়ার রাজনীতি কোথায় যাবে, তার আগমনের পর রাজনৈতিক ব্যবস্থাগুলোর কি পরিবর্তন আসবে, তিনি কি ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন এবং এই সময় একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন এমন এক সময় হবে যখন দুনিয়ার রাজনীতি চরম বিশৃঙ্খলা, জুলুম এবং অন্যায়পূর্ণ থাকবে। আজকের দিনে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাগুলো যেমন গণতন্ত্র, রাজতন্ত্র বা অন্য কোনো তন্ত্রমন্ত্র, সেই সময় মানুষের দুর্দশা দূর করতে সম্পূর্ণ ব্যর্থ হবে। এই পরিস্থিতিতে ইমাম মাহদী আলাইহিসসালাম এক নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করবেন, যা হবে আল্লাহ ও তার রাসূলের নির্দেশিত পথ। হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর দুনিয়ার রাজনীতিতে আমূল পরিবর্তন আসবে। প্রচলিত সকল রাজনৈতিক ব্যবস্থা বিলুপ্ত হবে এবং তিনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবেন। ১. প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার পতন। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে দুনিয়ার সকল রাজনৈতিক ব্যবস্থা যেমন গণতন্ত্র, রাজতন্ত্র এবং একনায়কতন্ত্র তাদের অকার্যকারিতা প্রমাণ করবে। গণতন্ত্র। গণতন্ত্রের নামে জনগণের অধিকার নামে ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির চরম পর্যায়ে পৌঁছাবে। মানুষ ভোট দেবে, কিন্তু তাদের প্রকৃত অধিকার থাকবে না। রাজতন্ত্র ও একনায়কতন্ত্র। রাজতন্ত্র ও একনায়কতন্ত্রের নামে জুলুম, নির্যাতন এবং শোষণ বৃদ্ধি পাবে। শাসকরা জনগণের ওপর জুলুম করবে এবং তাদের অধিকার হরণ করবে। আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্কগুলো স্বার্থ, ক্ষমতা এবং শোষণের উপর ভিত্তি করে গড়ে উঠবে। কোনো দেশই সত্যিকার অর্থে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে না। এই পরিস্থিতিতে মানুষ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাগুলোর উপর আস্থা হারাবে এবং একজন ত্রাণকর্তার জন্য ব্যাকুল হয়ে উঠবে। ঠিক তখনই আল্লাহ ইমাম মাহদী আলাইহিসসালামকে প্রেরণ করবেন।
২. ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালাম দুনিয়ার কোনো নতুন রাজনৈতিক মতবাদ বা তন্ত্র প্রতিষ্ঠা করবেন না, বরং তিনি সেই রাজনৈতিক ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করবেন যা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশেদিনের যুগে, অর্থাৎ ইসলামী খেলাফত। হাদিসে বর্ণনা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশ থেকে হবে, সে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচার পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ। এই হাদিস থেকে বোঝা যায় যে তার আগমনের প্রধান উদ্দেশ্যই হল পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা, যা কেবল ইসলামী খেলাফতের মাধ্যমেই সম্ভব। ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কার কাবা শরীফের কাছে জোর করে বায়াত গ্রহণ করবেন। এই বায়াত হবে তার শাসনের বৈধতার ভিত্তি। তিনি কোনো রাজনৈতিক নির্বাচন বা ক্ষমতার লড়াইয়ের জন্য ক্ষমতায় আসবেন না, বরং আল্লাহর পক্ষ থেকে তার কাছে ক্ষমতা আসবে। ৩. ইসলামী খেলাফতের বৈশিষ্ট্য। ইমাম মাহদী আলাইহিসসালামের প্রতিষ্ঠিত খেলাফত হবে এক আদর্শিক রাষ্ট্র ব্যবস্থা, যা বর্তমানে কোনো রাজনৈতিক ব্যবস্থার সাথে তুলনীয় নয়। ন্যায় ও ইনসাফ। তার শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য হবে ন্যায় ও ইনসাফ। তিনি কোনো পক্ষপাতিত্ব করবেন না, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার নিশ্চিত করবেন। অর্থনৈতিক সমৃদ্ধি। তার শাসনামলে আল্লাহ তাআলা পৃথিবীর সকল সম্পদ উন্মোচন করে দেবেন। অর্থনৈতিক বৈষম্য দূর হবে এবং মানুষ এত সম্পদ লাভ করবে যা কল্পনাও করেনি। ধর্মীয় স্বাধীনতা। ইসলামী খেলাফতের অধীনে সকল ধর্মের মানুষের তার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা পাবে। কোনো ধর্মীয় নিপীড়ন থাকবে না। একতা ও শক্তি। মুসলিম উম্মাহর মধ্যে যে বিভেদ থাকবে তা দূর হবে। মুসলিমরা এক পতাকা তলে ঐক্যবদ্ধ হবে। সারা বিশ্বে শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে। ৪. যুদ্ধ ও কূটনৈতিক ভূমিকা। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে যুদ্ধ এবং কূটনৈতিক উভয় থাকবে, কিন্তু এর উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং ন্যায় প্রতিষ্ঠা করা। যুদ্ধ। তার আগমনের পূর্বে এবং পরে বিভিন্ন যুদ্ধ হবে। এই যুদ্ধগুলো হবে ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং জুলুমের অবসান ঘটানোর জন্য। তিনি তার বাহিনী নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং এই যুদ্ধগুলো হবে চূড়ান্ত বিজয়ের জন্য। কূটনৈতিক। তার শাসনামলে তিনি বিভিন্ন জাতি ও রাষ্ট্রের সাথে চুক্তি করবেন। তিনি কোনো চুক্তির খেলাপ করবেন না, বরং চুক্তির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল থাকবেন। তার কূটনৈতিক হবে ন্যায়, সততা এবং ইনসাফের উপর ভিত্তি করে। এই পরিস্থিতিতে আমাদের করণীয়, যখন আমরা এই হাদিসগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখতে পাই, তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই আলামতগুলো আমাদের জন্য সতর্কবার্তা। এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের অপেক্ষা করব, বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে। ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে।
আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। নেক আমল বৃদ্ধি করা, নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। ধৈর্য ও দৃঢ়তা, আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। দাওয়াহের কাজ, মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎ কাজের আদেশ দেওয়া ও অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। তার যুগে দুনিয়ার রাজনীতি প্রচলিত রূপ থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। তিনি এমন এক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন যা হবে ন্যায় ও ইনসাফের চূড়ান্ত দৃষ্টান্ত। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে রাজনীতি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করে। গণতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, নানা ধরনের রাজনৈতিক ব্যবস্থা বিশ্বে বিদ্যমান, কিন্তু কোথাও যেন সত্যিকারের শান্তি আর ন্যায় প্রতিষ্ঠা হচ্ছে না। ক্ষমতা আর স্বার্থের দ্বন্দ্ব বিশ্বকে এক গভীর সংকটের দিকে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতিতে একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, এই রাজনৈতিক অস্থিরতা কি কোনো শেষ আছে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর কি এই রাজনৈতিক ব্যবস্থাগুলো টিকে থাকবে, নাকি তিনি এক নতুন রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করবেন? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বিভ্রান্ত হবেন এবং আখিরি জামানার প্রকৃত চিত্রকে বুঝতে ভুল করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে দুনিয়ার রাজনীতি কোথায় যাবে, তার আগমনের পর রাজনৈতিক ব্যবস্থাগুলোর কি পরিবর্তন আসবে, তিনি কি ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন এবং এই সময় একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে।